rg kar ঘটনার প্রতিবাদে তিলোত্তমার দোষীদের কঠোর শাস্তির দাবিতে এবং সুরক্ষার দাবিতে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা মিছিলে সামিল হন। গোলপার্ক ইনস্টিটিউট অফ কালচার থেকে শুরু হয়ে গড়িয়াহাট রাসবিহারী ভবানীপুর হয়ে নন্দনে শেষ হয় এই প্রতিবাদ মিছিল। মিছিলের সূচনা হয় শঙ্খধ্বনি ও উলুধ্বনির মধ্যে দিয়ে। কালো প্রতিবাদের রং, কালো শোকের রং, এই কালো রং পরিধান করে মিছিলে সামিল হয়েছিলেন রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা। আমরা বাকরুদ্ধ, আমরা মৌন নই, এই স্লোগানকে সামনে রেখে মৌন মিছিল করেন তারা। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এবং মা সারদার বাণী প্ল্যাকার্ডে লিখে এই মিছিলে তাদের হাঁটতে দেখা যায়।
একটু চেপে যান, একটু ঢুকে যান, একটু ঢুকে যান, না পিছিয়ে যান, একটু ঢুকে যান, নাহলে পিছিয়ে যান। লাইন চাপুন, লাইন চাপুন একটু।
একজন মেরিন ইঞ্জিনিয়ার, কিন্তু আজকে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে এই জিনিস কোনোদিন দেখিনি। আমার শহর কলকাতায় এই নির্মম নৃশংস বা নৃশংসভাবে এই এই ঘটনা আমরা কোনোদিন সম্মুখীন হইনি। তাই আজকে আমরা সবাই মিলে সমস্ত রামকৃষ্ণ মিশনের যত প্রাক্তনীরা তারা বেরিয়ে পড়েছে আজকে এর প্রতিবাদ করার জন্যে।
এই প্রতিবাদ আমাদের সমস্ত আমাদের কলকাতা নয়, আজকে কলকাতা ছাড়িয়ে আমরা গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বে এর প্রতিফলন হয়েছে। তাই আমরা চাই এর উপযুক্ত শাসন, উপযুক্ত না প্রতিবাদ, যাতে করে আমরা এর যারা করেছে অন্যায়, যারা করেছে তার শাস্তি চাই। তাদের শাস্তির জন্যে আজকে আমরা পথে নেমেছি।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে শাঁখ বাজানো হচ্ছে, আপনারা কালো বসন পরে এসছেন, তার কোনো বিশেষ মাহাত্ম্য রয়েছে?
কালো পড়েছি এই জন্যে যে সমস্ত একে জানাতে চাই যে কালো হচ্ছে আমাদের একটা এর যুগ, মানে অন্ধের অন্ধকারের যুগ, সেই অন্ধকারের যুগের এ হয়েছে। সেই জন্যে আজকে আমরা সবাই কালো জামা পরে, কালো এ পরে আমরা এর প্রতিবাদ করছি।
আপনার নামটা?
আমার নাম রবীন মুখার্জি, আমি একজন মেরিন ইঞ্জিনিয়ার এবং আমি ড্রেজিং কর্পোরেশন অফ ইন্ডিয়ায় চাকরি করি।
আপনি রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী?
হ্যাঁ, আমি রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের একজন প্রাক্তনী, শিল্প বেলুড় মঠ, বেলুড় শিল্প মন্দিরের প্রাক্তনী।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।